বানিয়ে দিয়েছি। বড্ড আইসক্রিম খাবে আইসক্রিম খাবে করছিল, ওই জন্য আইসক্রিম বানিয়ে দিয়েছি। বাইরের আইসক্রিম দেবো না ফলের রসের আইসক্রিম খাও? ভালো টক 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 টক। উফ, বেশি খাস না, আবার রেখে দে, কালকে খাবি। একটুখানি পড়ে আছে ভাতটা, তো খাচ্ছে না বলে। জল আছে তো বাবা? না, তুমি রুটি দিয়ে দাও কাককে। এখানে দাও, এদিকে দাও, ওদিকে কোথায় যাচ্ছে, এখানে দাও। অত ভেতরে না বাবা। দিয়েছো? কই কি হলো? কোথা তিতলি খেতে দিয়ে দিয়েছে বলছে, তিতলি রুটি খেতে দিয়ে দিয়েছে, ওই জন্য বলছে কাককে যাও খাবারের কাছে। চলো কাক তো এসে খেয়ে নেবে, আমরা নিচে যাই। তিতলি খাবে তো? আপেল সেদ্ধ, ডিম সেদ্ধ। কত গাছ বেরিয়েছে তিতলির টপে। চলো এখন টিফিন করবে। কাককে টিফিন দিয়ে দিয়েছে, ও তিতলিও টিফিন করবে, তাই তো? জানো দিয়েছো? কাক খাবে তো? আচ্ছা, রুটি দিয়ে দিয়েছে কাককে। হ্যাঁ, আর পায়রা খাবে না?
না,
শুধু কাকই খাবে? 1 2 3 কাক খাবে? আচ্ছা ঠিক আছে, তাহলে তিতলির 1 2 3 কাক খাক। তিতলিও এখন ডিম সেদ্ধ খেতে যাক, আপেল সেদ্ধ। টিফিন ডিম সেদ্ধ আর আপেল সেদ্ধ। নুনও আছে। বসবে তো? জল জল দেবো? জলটা গরম বাবা, একটু ঠান্ডা হয়ে যাক তারপরে। ওই জল না, ওই জল খেতে নেই, তোমার জল ফোটানো হয়েছে। সবাই ছিক মারছে। আমি দেবো? আচ্ছা।
খাও।
এটা
তাহলে তিতলিকে খাওয়াই, নাহলে তিতলি আপেল সেদ্ধ তো খেতেই চায় না, ডিম সেদ্ধ খেয়ে নেবে। চলো চলো চলো, এদিকে সরো, একটু সরো বাবা, একটু সরো। কি দুষ্টুমি করছো? পিছনে কি তোমার ফোন? দাও আমায় দাও।
না,
এটা কার ফোন?
আমি
তোমার? তোমার ফোন? তাহলে একটু কথা বলে নাও, একটু বাবা এর সাথে কথা বলে নাও। তিতলি বলছে, কথা বলছে, ফোন লাগাচ্ছে। আর তিতলি হাফ হয়ে গেছে? ও তিতলি, তুমি হাফ করেছো? হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। এত ফোনটাকে এমনি ফোনটা খারাপ, ফোন কেটে গেছে। কার সঙ্গে কথা বলছো? অনেকদিন ধরে ঘর পরিষ্কার হচ্ছে না।
আমি।
চলো চাদরটা তুলি, অনেকদিন ধরে চাদর পাতা আছে।
না
এবারে আমরা ওপরেই শোবো খাটে, নিচে আর শোবো না। চলো
না
আজকের বাবা আসলে খাট চাদরগুলো এই গদিটাকে তুলে ওইদিকের ঘরে শিফট করে দেবো, ঠিক আছে?
না না,
কি না না, তিতলি কোথায় শোবে?
এইটা
ঘুমিয়ে পড়েছে তিতলি, ঘুমিয়ে পড়েছে। তিতলি কি খাচ্ছে?
চিকেন।
চিকেন খাচ্ছ? কে নিয়ে এসেছে?
বাবাই।
বাবাই নিয়ে এসেছে?
হ্যাঁ, বাবা মাছ, বাবা মাছ,
বাবা মাছও নিয়ে এসেছে, চিকেনও নিয়ে এসেছে।
মাছ মাছ।
তিতলি তো রবিবারে চিকেন পায়নি, ওই জন্য এখন ওর বাবা এনে দিয়েছে, ওই জন্য এই মেট্রো করে যাবো আমরা, ঠিক আছে? মেট্রো ট্রেনে যাবে তো? অনেক দিন পরে চিকেন পাচ্ছে তিতলি আজকে। তো বাবার টাইমই হয়ে আসছিল না যে চিকেন নিয়ে আসবে তিতলির জন্যে। দুষ্টুমি শুরু করে দিয়েছে, জামা তুলে দিয়েছে ওপরে। আবার আবার শোনো, 1 2 3 অবধি গুনে দেখো তো দেখি। 1 বলো, 1 বলো। এটা কি? হ্যাঁ কি এটা বুঝতে পারছি না। এই যে আলু। চলো তিতলি খাক, খেতে থাকুক। আর তিতলিকে নিয়ে একটু ঘুরতে নিয়ে যাবো আজকে রে, ওখানে দেখা হবে তিতলির সাথে। একটা নতুন জায়গায় নিয়ে যাব, দেখি জায়গাটা খোলা আছে কি। দুবার দেখলাম তো বন্ধ ছিল, আজকে দেখব খোলা আছে কি না, যে তাড়াতাড়ি যাব। ওখানে গিয়ে দেখা হচ্ছে তিতলির সাথে। কোথায় যাচ্ছ? এদিকে দাঁড়াও। ভেঙে গেছে। কে ভেঙেছে এটা? হাত দেবে না কিন্তু, হাত।
Come join us in this pre-Valentine's event on 5th floor of Lake Mall. Huge discounts and amazing offers are going on on 5th floor. Come join us in this pre-Valentine's event on 5th floor of Lake Mall. Huge discounts and amazing offers are going on us in this pre-Valentine's event on 5th floor of Lake Mall. Huge discounts and amazing offers are going on on 5th floor. Come join us in this pre-Valentine's event on 5th floor of Lake Mall. Huge discounts and amazing offers are going on on 5th floor.
ওটা ওতে লাগাই বাবা,
Come join us in this pre-Valentine's event on 5th floor of Lake Mall.
দিদি তো লাগিয়ে দিলে, তুমি তো লাগালে না।
Huge discounts and amazing offers are going on on 5th floor.
তুমি বলের সাথে খেলো যাও।
Come join us in this pre-Valentine's event on 5th floor of Lake this pre-Valentine's event on 5th floor of Lake Mall.
এ বলে না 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 বাবা না।
Huge discounts and amazing offers are going on on 5th floor. Come join us in this pre-Valentine's event on 5th floor of Lake Mall.
Good girl Titli.
Huge discounts and amazing offers are going on on 5th floor. Come join us in this pre-Valentine's event on 5th floor of Lake Mall. Huge discounts and amazing offers are going on on fifth floor of Lake Mall.
খেলেছে, সব খেলেছে?
Amazing offers are going on on fifth floor.
ও বলে খেলেছে?
Come join us in this on fifth floor of Lake Mall.
Titli বলে গেছিলে?
Huge discounts and amazing offers are going on on fifth floor. Come join us in this free Valentine's edit on fifth floor of Lake Mall. Huge discounts and amazing offers are going on on fifth floor. Come join us in this free Valentine's edit on fifth floor of Lake Mall. Huge discounts and amazing offers are going on on fifth floor. Come join us in this free Valentine's edit on fifth floor of Lake Mall.
কি তিতলি পিৎজা বানাচ্ছে?
Huge discounts and free Valentine's on fifth floor of Lake Mall.
দিদিটাকে খাইয়ে দাও।
Huge discounts and amazing offers are going on on fifth floor. Come join us in this free Valentine's edit on fifth floor of Lake Mall. Huge discounts and amazing offers are going on on fifth floor. Come join us in this free Valentine's edit on fifth floor of Lake Mall. Huge discounts and amazing offers are going on on fifth floor. Come join us in this free Valentine's. Amazing offers are going on on fifth floor.
Titli সাজুগুজু করছে?
Join us in this free Valentine's edit on fifth floor of Lake Mall.
ও Titli,
Huge discounts and amazing offers are going on on fifth floor. Come join us in this free Valentine's edit on fifth floor of Lake Mall.
ফটোটা camera, photo তোলো, Camera.
Huge discounts and amazing offers are going on on fifth floor. Come join us in this free Valentine's edit on fifth floor of Lake Mall. Huge discounts and amazing offers are going on on fifth floor. Come join us in this free Valentine's edit on fifth floor of Lake Mall.
পেঁড়া দেখা কেন এই দিকটা তোমার?
Huge discounts and amazing offers are going on on fifth floor. Come join us in this free Valentine's edit on fifth floor of Lake Mall.
কি বেলুন আর বাড়িতে আছে?
Huge discounts and amazing offers are going on on fifth floor.
কোথায় যাব?
Come join us in this free Valentine's edit on fifth floor of Lake Mall.
তিতলি কি খাচ্ছে? আইসক্রিম। এটা কিসের আইসক্রিম বলে দাও?
এটা।
কিসের কি আইসক্রিম বলো?
এটা।
হ্যাঁ, আমি তো দেখতে পাচ্ছি এটা। তিতলির জন্য অরেঞ্জ মৌসম্বির আইসক্রিম বানিয়েছি, মৌসম্বির রস দিয়ে আইসক্রিম বানিয়ে দিয়েছি। বড্ড আইসক্রিম খাবে আইসক্রিম খাবে করছিল, ওই জন্য আইসক্রিম বানিয়ে দিয়েছি। বাইরের আইসক্রিম দেবো না ফলের রসের আইসক্রিম খাও? ভালো টক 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 টক। এবারে খারাপ হয়ে গেলে ফোন চেঞ্জ করে নেবো।
দাও।
খাবো, রেখে দাও, কালকেরে খাবে।
না না।
হ্যাঁ বাবা, রাত্রিরে এত বরফ খেও না, তুমি দুবার খাও, খেয়ে রেখে দাও। চলো ওটা রেখে দিই, নাহলে না সবটা খেয়ে নেবে, দেবে না। শুধু লেবুর রস তো এটা ভালো হলো না, লেবুর রসও খেয়ে নিল, এদিকে আইসক্রিমও হয়ে গেল। চলো tata, good night.
Yum.
Yum yum. চলো tata, good night. Good night করে দাও, গুড নাইট, গুড নাইট। বেশি খেতে নেই, ফলের রস রেখে দাও।